Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো। তো ফ্রেন্ডস দেখো রাত্রের তুফানে দেখো বৃষ্টি কি অবস্থা, বাড়ি ঘরে চেহারা পাল্টে গেছে। এদিকে দেখো আম পড়া দেখতে কি সুন্দর লাগতেছে। আর এদিকে দেখো বাতাস এখনো বইতাছে, সারা রাত্র বৃষ্টি হয়েছে, পুরো আমাদের বাড়ির এদিকে জমি টমি সব বইরা গেছে। তোমরা আরো দেখাইতাছি। এদিকে দেখো তোমরা দাদা ভাই সারা রাত্রে ঘুমাইছে না, মাছ টাছ ধরছে। আর এদিকে দেখো কাপড় টাপড় ভিজাইছে, এটি ফচ্চা রয়েছে দেখো। আর এদিকে দেখো মাছ সারা রাত্রে মাছ ধরছে। এখানে দেখো কুচা মাছ, শিং মাছ। এদিকে দেখো আমার কাপড়ের কি অবস্থা, তো ভিজানোর কারণে আর ধুইতেও পারছি না। এদিকে দেখো এখনো বৃষ্টি পড়তেছে। এদিকে দেখো তোমরা দাদা ভাই সকাল সকালে মাছ ধরে লইতেছে দেখো। তো তোমরা দাদা ভাই আর আমার বড়দা আইছে বাসুর, তো দেখো মাছ ধরতেছে তারা দুইজন। আর কইলাম না তোমরা রে, আমাদের বাড়ির জমি টমি দেখো কি সুন্দর বড়ছে। তো তোমরা একটু দেখানো ভিডিওটা। তো তোমরা তো দেখলে মাছ টাছ ধরলো সকাল থেকে। তো এদিকে দেখো আমি পুরা ভিজা অবস্থা কাহিল। আর এদিকে দেখো মাছ বাছতাছি, কি আবর্জনা দেখো জলের সাথে আইতাছে। আর এদিকে দেখো জল ফোড়া টুবু টুবু এরিছে এখনো। তো কাজকর্ম কিছু করছি এই বৃষ্টি ভিজে ভিজে। আর এদিকে দেখো কত কি অবস্থা, কলের দুয়ারে বাসন টাসন সবাই না ফালাইছে। আর এদিকে আমি একা একা ভাতাছি না, আর বদ্দার সহযোগিতা করতেছে। আর এদিকে দেখো সকাল সকাল দেখো সকাল থেকে কতটুক মাছ ধরছে তোমরাও দেখো। আর এদিকে দেখো বৃষ্টি হওয়ার কারণে আমাদের ঘরে রান্নাঘর আন্না লাইছে, কেননা দেখো রান্নাঘরের কি অবস্থা, পুরো অবস্থা কাহিল হয়ে গেছে। এখানে কোনো রান্নার মতো কোনো অবস্থাই নেই। এদিকে দেখো পুরো বৃষ্টি অবস্থা কাহিল হয়ে গেছে। আর এখনো বৃষ্টি হইতাছে, প্রায় দুপুর হয়ে গেছে। দেখো কি অবস্থা, এখনো বৃষ্টি হইতাছে, কিন্তু হালকা পাতলা বৃষ্টি হইতাছে, এতটা বৃষ্টি হইতাছে না না তখন। তো এদিকে দেখো বৃষ্টি হইতাছে, আর আমি কদ্দুর পরে পরে আয়া সেরে দেখতেছি আমাদের জমি। আর এদিকে দেখো একজন কারেন্ট জাল উড়াইতেছে মাছ ধরার জন্য। তো এদিকে দেখো কি ভালো লাগতেছে, যদি সবসময় এরকম থাকতো মাছ ধরতে পারতাম আমরা, কত যে ভালো হতো, আমরা সবসময় মাছ খাইতে পারতাম। আর এদিকে দেখো আকাশ এখনো মেঘাচ্ছন্ন আছে, এখনো বৃষ্টি হওয়ার অনেক সম্ভাবনা আছে। তো তোমরা দেখো এদিকে দেখো হঠাৎ করে আয়া পড়ছে তারা, তো কেননা সন্ধ্যা হয়েছিল। তো এখন দেখো আয়া পড়ছে মেজ বিয়ে ঠিক হয়েছে, তোমরা সবাই জানো। এদিকে দেখো জোকা দিয়া লইতেছে। তো হঠাৎ হঠাৎ সবকিছু, তো মেয়ে বাড়ি থেকে ফোন করছে তো জোকার দিতে। তো দেখো এদিকে জোকার টুকা দিতেছে। আর আমাদের ঘরের দেখো ভর্তি মানুষ, কত ভালো লাগতেছে, তোমরাও দেখো।
তো দেখো তারা এদিকে দিতেছে তেল সিন্দুর, এক বোর্ড দিয়ে আরেক মেজদি দিতেছে সবার মিষ্টি। তো আমি প্রথমে মিষ্টি খাইয়া নিছি, কেননা অনেক খুশি লাগতেছে মেজদা বিয়া ঠিক হয়ে গেছে। তো আমরা বিয়ে অনেক আনন্দ করুম, তোমরাও দেখামো, তোমরাও দেখো। তো দেখো অনেক দিনের তপস্যা ছিল মেজদার বিয়া খাম বিয়া খামো, তো তপস্যাটা পূরণ হইয়া যাইতেছে। তো এদিকে দেখো সবাই খুব আনন্দ করলাম সন্ধ্যার সময়। আর দেখো সবাই খুব আনন্দ করতেছে আমরা সাথে সাথে। আর বৃষ্টি কারণে অতটুক মানুষ আইতে পারছে না সব মানুষ, তো সবাই অর্ধেক মানে আইসে আগে, অর্ধেক আইসে পরে। তো এদিকে দেখো তেল সিন্দুর ঠাকুরের সামনে দেওয়া টেওয়া হইয়া সেটা দেখো ঠাকুরের সামনে নিয়ে রাইখা দিছি তেল সিন্দুর। আর এদিকে দেখো তোমরা তো কইলাম অর্ধেক আইসে আগে আর অর্ধেক আইসে পরে। এদিকে দেখো কাকিমুনি টাকিমুনি আইল, আর সবাই বাবু টাবু সবাই ফাইজলামি করতেছে। এদিকে দেখো কাকিমুনিও ফাইজলামি করতেছে। তো ফ্রেন্ডস আজকের জন্য টাটা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।